পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে উত্তাল ছিল বায়তুল মোকাররম। রাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেলে অনেকটা এগিয়ে আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা। হল সংসদের পাহাড়ি ছাত্রীদের পূর্ণাঙ্গ প্যানেলের হৃদয়ের বন্ধন রাকসুতেও। এবং নির্বাচন বানচালের চেষ্টা হলে হিসাব দিতে হবে, মন্তব্য আমির খসরুর। বাজারে অ্যাপ চালু করল ভোক্তা অধিদপ্তর, প্রতিদিন জানা যাবে নিত্য পণ্যের দাম। মিলাদ পড়িয়ে বাতাসা ও মুড়ি দিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করল ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। মুহূর্তেই নদীতে ভেঙে পড়ল বসতবাড়ি ও প্রাথমিক বিদ্যালয়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ভয়াবহ দুর্ঘটনার কবলে বাস দাঁড়িয়ে থাকা সিএনজিকে পিষে দিল। এবং শুল্কের কারণে দাম বাড়ে দেশে তিন গুণ ফলের, আইন ভঙ্গ করলেই পেতে হবে শাস্তি, আবাসিক এলাকায় ডিএমপির নতুন নির্দেশনা। ব্যবহারকারীদের ক্ষতিপূরণের অর্থ ফিরিয়ে দিচ্ছে ফেসবুক। আমার চোখে দেখা সবচাইতে সুন্দর পুরুষ সালমান শাহ, মন্তব্য এফডিসি মহাপরিচালক মাসুকা রহমান তানি। এবং ভেঙে ফেলা হবে দেশের সবচাইতে বড় সিনেমা হল মনিহার। অস্ট্রেলিয়ায় সিডনির সবচাইতে দৃষ্টিনন্দন মসজিদে ইমামতি করলেন শায়েখ আহমদুল্লাহ। এবং দুই কোটি পঁয়ষট্টি লাখ টাকার বৃত্তি পেলেন বাংলাদেশি মেয়ে মুমতাহিনা। প্রয়োজনে সৌদি আরবকে পারমাণবিক কর্মসূচি দিবে পাকিস্তান, মন্তব্য খাজা আসিফের। কাতারে জরুরি সম্মেলনে আরব দেশে কোন কোন দেশ কি বলল? আফগানিস্তানে নিষিদ্ধ হলো ইন্টারনেট। এবং চলতি সপ্তাহের শেষেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে যুক্তরাজ্য।